নমস্কার। শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা Asia. Asia নীলনির্জন কাব্যের কবিতা। এই কাব্যের আরও দুটি কবিতার আবৃত্তির চর্চা আমরা করেছি, ভয়, অমর্ত্য গান। আজ Asia কবিতাটির আবৃত্তির চর্চা করব। এটি মিশ্রবৃত্ত মহাপয়ার ছন্দের কবিতা, যেখানে পদভাগ হচ্ছে আট দশ। এখন অস্ফুট আলো আট, ফিকে ফিকে ছায়া অন্ধকারে দশ, হ্যাঁ, অরণ্য সমুদ্র হ্রদ আট মাত্রা, রাত্রির শিশির সিক্ত মাঠ দশ মাত্রা। এটা আমরা একেবারে স্বাভাবিক কণ্ঠস্বরে কবিতাটির আবৃত্তি শুরু হবে। এখন অস্ফুট আলো, ফিকে ফিকে ছায়া অন্ধকারে, অরণ্য সমুদ্র হ্রদ, রাত্রির শিশির সিক্ত মাঠ অস্থির আগ্রহে কাঁপে, আসে দিন কঠিন কপাট ভেঙে পড়ে দুর্বিনীত। এই যে কঠিন কপাট বলার পরে ভাবটা এসে শেষ হলো ভেঙে পড়ে, ভেঙে পড়ে পর পূর্ণচ্ছেদ আছে, কিন্তু ওটা চার মাত্রা, ওখানে ভাবজ্যোতিটা দেব, দুর্বিনীতটাকে নিয়ে আট মাত্রা হচ্ছে, ওইখানে পদজ্যোতি হবে। এটাকেই বলে ভাবজ্যোতি ছন্দজ্যোতির ভারসাম্য। অস্থির আগ্রহে কাঁপে, আসে দিন কঠিন কপাট ভেঙে পড়ে, দুর্বিনীত দুরন্ত আদেশ শুনে কারো দীর্ঘ রাত্রি মরে যায়, ধসে পড়ে জীর্ণ রাজ্যপাট, নির্ভয় জনতা হাঁটে আলোর বলিষ্ঠ অভিসারে। হে Asia, রাত্রি শেষ, ভস্ম অপমান শয্যা ছাড়ো, উজ্জীবিত হও রূঢ় অসংকোচ রৌদ্রের প্রহারে। এই ভস্ম অপমান শয্যা ছাড়ো, এটা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের মহুয়া কাব্যের উজ্জীবন কবিতার প্রথম ছত্র। ভস্ম অপমান শয্যা ছাড়ো পুষ্পধনু, রুদ্রবহ্নি হতে লহ জলদর্চিতনু, যাহা মরণীয় যাক মোরে, জাগো অবিস্মরণীয় ধ্যান মূর্তি ধরে। এভাবে কবিতাটা শুরু হচ্ছে এবং কবিতার নাম উজ্জীবন বলে উনিও পরের ছত্রে উজ্জীবিত শব্দটা কবি Nirendranath Chakraborty ব্যবহার করেছেন। হে Asia, রাত্রি শেষ, ভস্ম অপমান শয্যা ছাড়ো, উজ্জীবিত হও রূঢ় অসংকোচ রৌদ্রের প্রহারে। এটা এটাকে আমরা আঠেরো মাত্রা সনেটও বলতে পারি। এই যে আট আটটি ছত্র হয়ে গেল, এরপরে আট ছটি ছত্র স্তবক, দ্বিতীয় স্তবকে শহরে বন্দরে গঞ্জে গ্রামাঞ্চলে খেতে ও খামারে জাগে প্রাণ দ্বীপে দ্বীপে মুঠিবদ্ধ আহ্বান পাঠায়। প্রাণের সঙ্গে আহ্বানের একটা ধ্বনি সামঞ্জস্য রয়েছে, শুরুর শব্দ, শুরুর দিকের শব্দ, শেষের দিকের শব্দ। কেমন? অগণ্য মানব শিশু সেই ক্ষিপ্ত অনিবার্য ডাক দুর্জয় আশ্বাসে শোনে, দৃঢ় পায়ে হাঁটে। তারপরে ভারতে, সিংহলে, ব্রহ্মে, ইন্দোচীনে, ইন্দোনেশিয়ায় বীতনিদ্র জনস্রোত বিদ্যুৎ উল্লাসে নেয় বাঁক। এই হচ্ছে কবিতাটা। এবার আমি পুরো কবিতাটা একবার ভালো করে আবৃত্তি করি, মাঝখানে মাঝখানে আর থামবো না, পুরোপুরি কবিতাটি আবৃত্তি করছি। Asia, কবি Nirendranath Chakraborty. এখন অস্ফুট আলো, ফিকে ফিকে ছায়া অন্ধকারে, অরণ্য সমুদ্র হ্রদ, রাত্রির শিশির সিক্ত মাঠ অস্থির আগ্রহে কাঁপে। আসে দিন কঠিন কপাট ভেঙে পড়ে, দুর্বিনীত দুরন্ত আদেশ শুনে কারো দীর্ঘ রাত্রি মরে যায়, ধসে পড়ে জীর্ণ রাজ্যপাট। নির্ভয় জনতা হাঁটে আলোর বলিষ্ঠ অভিসারে। হে Asia, রাত্রি শেষ, ভস্ম অপমান শয্যা ছাড়ো, উজ্জীবিত হও রূঢ় অসংকোচ রৌদ্রের প্রহারে। শহরে বন্দরে গঞ্জে গ্রামাঞ্চলে খেতে ও খামারে জাগে প্রাণ, দ্বীপে দ্বীপে মুঠিবদ্ধ আহ্বান পাঠায়। অগণ্য মানব শিশু সেই ক্ষিপ্ত অনিবার্য ডাক দুর্জয় আশ্বাসে শোনে, দৃঢ় পায়ে হাঁটে। তারপরে ভারতে, সিংহলে, ব্রহ্মে, ইন্দোচীনে, ইন্দোনেশিয়ায় বীতনিদ্র জনস্রোত বিদ্যুৎ উল্লাসে নেয় বাঁক। নমস্কার।